হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কোর্সে বা BDP কোর্সে পড়াশুনো করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজই NSOU online UG বা BDP রেনুয়ালের নোটিশ পাবলিশ করেছে। দেখো বন্ধুরা, ডেটটি দেওয়া আছে 30/7/2024, অর্থাৎ জুলাই মাসের 30 তারিখ। ডেটটি দেওয়া থাকলেও তোমাদের নোটিশটি আজ পাবলিশ হয়েছে এবং ইউজি এবং BDP তোমাদের উভয়েরই রেনুয়াল স্টার্ট হচ্ছে 8/8/2024, অর্থাৎ আগামীকাল থেকে। আর এই রেনুয়াল কথার অর্থ হলো নেক্সট ইয়ার অ্যাডমিশন। তাই বন্ধুরা দেখো, এখানে লেখাই আছে to appear the term end examination December 2024 এবং জুন 2025, অর্থাৎ নেক্সট ইয়ারের এক্সামের জন্য তোমাদের এই রেনুয়ালটি করতে হবে। তাহলে বন্ধুরা, এই ফার্স্ট রেনুয়াল কথার অর্থ হলো সেকেন্ড ইয়ারের অ্যাডমিশন এবং সেকেন্ড রেনুয়াল কথার অর্থ হলো থার্ড ইয়ার অ্যাডমিশন। বন্ধুরা, তোমরা যারা 2019-20 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে অবশ্যই তোমরা ফার্স্ট রেনুয়াল করে নেবে এবং তোমরা যদি আগে সেকেন্ড রেনুয়ালও না করে থাকো তাহলে তোমরা অবশ্যই সেকেন্ড রেনুয়ালও করে নেবে এবং তোমরা সেকেন্ড ইয়ার ও থার্ড ইয়ারের এক্সাম একসাথেই দিতে পারবে। নেক্সট আসি বন্ধুরা, তোমরা যারা 2020-21 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে অবশ্যই ফার্স্ট রেনুয়াল করে নিতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি তোমরা না করে থাকো তাহলে অবশ্যই তোমরা সেকেন্ড রেনুয়ালও করে নিতে পারবে এবং তোমরাও সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের এক্সাম একসাথে দিতে পারবে। নেক্সট আসি, তোমরা যারা 2021-22 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, তোমরাও যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে অবশ্যই ফার্স্ট রেনুয়াল করে নিতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি না করে থাকো তাহলে তোমরা সেকেন্ড রেনুয়ালও করতে পারবে এবং তোমরাও একসাথে সেকেন্ড ইয়ার ও থার্ড ইয়ারের এক্সাম দিতে পারবে। এবার আসি, তোমরা যারা 2022-23 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তোমরা অবশ্যই ফার্স্ট রেনুয়াল কমপ্লিট করে নেবে এবং তোমরা যারা এবছর সেকেন্ড ইয়ারে এক্সাম দেবে, অর্থাৎ এক্সাম দেওয়ার পরে থার্ড ইয়ারে উঠবে, তোমরা এই প্রথম সেকেন্ড রেনুয়ালটা কমপ্লিট করবে, অর্থাৎ থার্ড ইয়ারের অ্যাডমিশনের যে রেনুয়াল, সেই রেনুয়ালের প্রথম সুযোগ ইউনিভার্সিটি তোমাদেরকে দিয়েছে। এবং বন্ধুরা, তোমরা যারা 2023-24 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, অর্থাৎ গত বছর অ্যাডমিশন নিয়েছিলে, এবছর নতুন ফার্স্ট ইয়ারে এক্সাম দেবে, তোমাদের সেকেন্ড ইয়ারের অ্যাডমিশনের জন্য এই রেনুয়ালটি তোমাদের জন্য এলিজেবল, অর্থাৎ তোমরা অবশ্যই সেকেন্ড ইয়ারের ভর্তির রেনুয়ালটা কমপ্লিট করে নেবে, এটাই তোমাদের ফার্স্ট রেনুয়াল। এবার আসি তোমাদের কোন কোন সাবজেক্টে কত টাকা লাগবে।
বন্ধুরা, তোমরা যারা 2019-20 সেশনে অ্যাডমিশান নিয়েছিলে, Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্স নিয়ে তোমাদের রেনুয়াল ফিস লাগবে 2700 টাকা। এবং BDP science with non lab based subsidiary paper, অর্থাৎ যেসব সাবসিডারি পেপারে তোমাদের ল্যাব নেই, অর্থাৎ mathematics with subsidiary pol science, physics, chemistry এবং জিওগ্রাফি, এই সাবজেক্টগুলোতে তোমাদের রেনুয়াল ফিস লাগবে 3700 টাকা। এবং course of BDP science with lab based subsidiary paper, অর্থাৎ যাদের subsidiary paper lab based, mathematics with subsidiary, physics, botany এবং জুওলজি, তোমাদের রেনুয়াল ফিস লাগবে 4866 টাকা। এবার আসি বন্ধুরা, তোমরা যারা 2021 সেশনে অ্যাডমিশান নিয়েছিলে, তোমাদের Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্স নিয়ে তোমাদের রেনুয়াল ফিস লাগবে 3030 টাকা। এবং UG science, physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথামেটিক্সে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছিলে তোমাদের লাগবে 5200 টাকা। নেক্সট আসি বন্ধুরা, তোমরা যারা 2022 এবং 2023 সেশনে অ্যাডমিশন নিয়েছো তোমাদের লাগবে Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্স, তোমাদের রেনুয়াল ফিস লাগবে 3900 টাকা। এবং BSc in physics, BSc in chemistry, BSc in zoology তোমাদের লাগবে 5800 টাকা। আর BSc in geography and BSc in botany তোমাদের রেনুয়াল ফিস লাগবে 5600 টাকা। আর বিএসসি ইন ম্যাথামেটিক্স তোমাদের রেনুয়াল ফিস লাগবে 5200 টাকা। বন্ধুরা, এই হলো তোমাদের রেনুয়াল ফিস। এবার আসি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের এই রেনুয়ালটি চলবে। বন্ধুরা, এই অনলাইন রেনুয়াল সিস্টেমটি চলবে 8/8/2024, অর্থাৎ আগামীকাল সকাল 10টা থেকে 8/9/2024 বিকেল 4টে পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখ বিকেল 4টে পর্যন্ত। এবং তোমাদের অনলাইনেই ফিস সাবমিশন করতে হবে, আর এটা তোমরা করতে পারবে 8/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 8 তারিখ সকাল 10টা থেকে 10/9/2024 বিকেল 4টে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 10 তারিখ বিকেল 4টে পর্যন্ত। আর তোমরা যারা অফলাইনে ফিসটা সাবমিট করতে চাও তারা অবশ্যই ব্যাংকের চালান নেবে, সেই চালানটা ইন্ডিয়ান ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে ব্যাংকিং আওয়ারে 12/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 12 তারিখ থেকে তোমরা এই টাকাটা জমা করতে পারবে। আর সেটা শেষ হচ্ছে 10/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত।
বন্ধুরা, আশা করছি আমি তোমাদের সমস্ত বিষয় বোঝাতে পেরেছি। আর তোমরা কিভাবে তোমাদের মোবাইলের মাধ্যমে এই রেনুয়ালটি কমপ্লিট করবে সেটা আমি আগামীকাল রেনুয়াল শুরু হলে অবশ্যই sikkha nibir চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য sikkha nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর বন্ধুরা, ইউজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। sikkha nibir সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। নমস্কার।